আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। MCQ Solving Series-এর আজকের এই অর্গানিক কেমিস্ট্রিটাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যালকিন প্রস্তুতি। আসলে বেসিক্যালি পরীক্ষার মধ্যে মাঝে মাঝে এরকম প্রশ্ন দিয়ে দেয়, এরকম কিছু বিক্রিয়ক দেয় এবং এখানের মধ্যে বলে এ আসলে উৎপাদটা কি, অথবা মাঝে মাঝে আসলে বিভিন্ন সিকিউ পরীক্ষার মধ্যে উদ্দীপক আকারে দিয়ে দেয় যে এ প্রোডাক্টটা কি, ওর সাহায্যে ওরকম বিক্রিয়া বা এরকম কিছু ইলেকট্রোফিলিক নিউক্লিওফিলিক সংযোজন বা প্রতিস্থাপন বিক্রিয়া আসলে তুমি দেখাও। সো আমাদের এই জন্য অ্যালকিন প্রস্তুতিটা জেনে রাখা খুবই বেশি গুরুত্বপূর্ণ। মোটামুটি 4 থেকে 5 রকমের প্রস্তুতি যদি পড়ি তাহলে অ্যালকিন পার্টটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। সো প্রথমে যদি বলি যে অ্যালকিন প্রস্তুতি করার ক্ষেত্রে যে ওই যে 4 বা 5 রকমের ইয়া বললাম, প্রথম যে দুই পার্ট আমরা পড়বো প্রস্তুতি, দুইটাই হচ্ছে অ্যালকোহল থেকে। সো আমরা সবসময় মনে রাখবো যে অ্যালকোহল থেকে ম্যাক্সিমাম সময় অ্যালকিন প্রস্তুতি হয়। কি বললাম? অ্যালকোহল থেকে কি প্রস্তুত হয়? অ্যালকিন প্রস্তুত হয়। সো একটা জিনিস মনে রাখবো, নাম্বার 1, প্রথমে আমরা কি মনে রাখবো? অ্যালকোহল থেকে অ্যালকিন প্রস্তুত হয়। এখন কথা হচ্ছে যে ভাই অ্যালকোহলের থেকে কিভাবে অ্যালকিন প্রস্তুত হয়? যেমন চিন্তা করেন CH3 CH2OH, এটা একটা অ্যালকোহল। এখন আর একটা 2 নম্বর বিক্রিয়ায় লিখি যে যে কোনো একটা অ্যালকোহল, যদিও বা সেই অ্যালকোহলটা হইতে হবে 2 কার্বনের বেশি। কেন? কারণ হচ্ছে অ্যালকিন যেহেতু কার্বন কার্বন দ্বিবন্ধন, কারণ এখানের মধ্যে অ্যালকিন প্রস্তুত করার জন্য মিনিমাম অ্যালকিন মানে তো কার্বন কার্বন দ্বিবন্ধন, অ্যালকিন সদস্য শুরুই হয় 2 কার্বন বিশিষ্ট সাহায্যে। তাহলে যখন আপনি অ্যালকোহলটার সাথে বিক্রিয়া দিবেন বা অ্যালকোহল থেকে অ্যালকিন তৈরি করবেন, মনে রাখবেন অ্যালকোহলটা মিনিমাম 2 কার্বন বিশিষ্ট হইতে হবে। সো এই জন্য আমরা এখানের মধ্যে কয় কার্বন বিশিষ্ট আমরা অ্যালকোহল রাখলাম? 2 কার্বন। আর OH মানেই তো আমরা জানি অ্যালকোহল। তার পরবর্তীতে CH3 CH2 CH2OH, ধরেন এখানের মধ্যে আমরা কি লিখছি? এখানের মধ্যে আমরা লিখছি ইথানল, এখানের মধ্যে লিখছি প্রোপানল। এই নামগুলো তো আমরা মোটামুটি জানি। এখন আমরা কি করব আসলে সবসময় মনে রাখবো অ্যালকোহলের সাথে যদি আমরা প্রভাবক হিসেবে অ্যালুমিনিয়াম অক্সাইড দেই, কি দেই? অ্যালুমিনিয়াম অক্সাইড, তাহলে এই জায়গার মধ্যে সুন্দর মতো অ্যালকিন তৈরি হবে। কিভাবে? এই যে OHটা আছে, এই OH বাবাজি এখানের একটা হাইড্রোজেন বাবাজির সাথে উড়ে যাবে, উড়ে গিয়ে এখানের মধ্যে ক্রিয়েট করবে নতুন করে পানি। তার পরবর্তীতে দেখেন ভালো করে খেয়াল করেন, এখানে এখন কি থাকলো? CH2, তাহলে এখানে আমি লিখতে পারি CH2। আর এখানের মধ্যে তো কার্বনের সাথে হাইড্রোজেন ছিল তিনটা, তিনটার পরবর্তীতে তো একটা আসলে চলে গেল, তাহলে এখন আছে দুইটা, তাহলে এখানের মধ্যে হবে CH2। যেহেতু এখান থেকে একটা OH চলে গেছে, এখান থেকে একটা হাইড্রোজেন চলে গেছে, তাহলে এরও একটা হাত ফাঁকা হয়েছে OH যাওয়ার কারণে, এর একটা হাত ফাঁকা হয়েছে হাইড্রোজেন যাওয়ার কারণে, তাহলে দুইজনেরই কমন একটা এই হাতটা হচ্ছে এইটা, আর দুইজনের যে কমন একটা একটা করে হাত বেঁচে গেল এ চলে যাওয়ার কারণে আর এ চলে যাওয়ার কারণে, দুইজনের কমন হাত মিলে তৈরি করবে একটা হাত।
আশা করি বুঝতে পারছেন। সো এভাবে যদি আমরা আসলে সবসময় মনে রাখবো যে এখানের মধ্যে যদি ইথানল প্রোপানল দিতাম প্রোপিন উৎপন্ন হইতো, বিউটানল দিতাম বিউটিন উৎপন্ন হইতো। সেম একইভাবে এখানের মধ্যে খেয়াল করেন এই জায়গাটার মধ্যে আমাকে প্রভাবক দিতে হবে না, সরাসরি সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করতে হবে। কিসের সাথে? সালফিউরিক অ্যাসিডের সাথে। যদি আমরা সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করি ওই যে আগের মতো যা তাই হয়ে যাবে, এখানের OHটা চলে যাবে, গিয়ে ওই সাইডে পানি উৎপন্ন করবে। বাট একটা জিনিস মনে রাখতে হবে যে আমার এখানের মধ্যে দ্বিবন্ধনটা উৎপন্ন হবে কোথায় ভাইয়া? দ্বিবন্ধনটা কি এই কার্বন আর এই কার্বনের মধ্যে হবে, নাকি এই কার্বন এই কার্বনের মধ্যে হবে, নাকি এই কার্বন আর এই কার্বনের মধ্যে হবে? এই প্রশ্নটার সমাধান সহজে একটা সমাধান আছে। দ্বিবন্ধনটা উৎপন্ন হয় যেখানে OH মূলকটা থাকে। এখানে OH মূলক কোথায় আছে? এই কার্বনের সাথে। তাহলে এই কার্বন এবং তার পাশের কার্বনের মধ্যে কি তৈরি হবে? দ্বিবন্ধন তৈরি হবে। তাহলে এই OHটা চলে গেলে জিনিসটা কি হবে? CH3 CH, এই কার্বন এবং এই কার্বন যেহেতু তাদের মধ্যে দ্বিবন্ধন তৈরি হবে, এই যে দ্বিবন্ধন হচ্ছে CH2। দেখেন এই বিক্রিয়াটাকে যদি আরেকটু অন্যভাবে দেখাই যে ভাইয়া আমি যদি বিক্রিয়কটা এভাবে পড়ি CH3 CH2 CH3, এখানের মধ্যে হচ্ছে OH। সো এখন আসলে ভাইয়া দ্বিবন্ধনটা কোথায় উৎপন্ন হবে? সো একই কথা, এই দ্বিবন্ধনটা তৈরি হবে এর সাথে, এবং হয় আমার এর সাথে উৎপন্ন হবে অথবা এর সাথে উৎপন্ন হবে, দুইটার সাথে উৎপন্ন হইতে পারে। বাট প্রোডাক্ট মনে রাখবেন এই কার্বনটা থাকবেই, যেহেতু এর OH মূলক আছে। তো যদি এর সাথে দ্বিবন্ধনটা তৈরি হয় তাহলে আমরা লিখতে পারি CH2 double bond CH CH3। এটা কিছু পার্সেন্টেজ তৈরি করবে, এগুলো আমরা সাইজেফের নিয়মে পড়ব। পরবর্তীতে দেখো এই কার্বনটার সাথে এই কার্বনটা যদি আমার দ্বিবন্ধন তৈরি করে CH3 CH double bond CH2, দুইটা কিন্তু দিন শেষে একই রকম প্রোডাক্ট, দুইজন দিন শেষে একই রকম প্রোডাক্ট তৈরি করবে। তবে মনে রাখতে হবে যেখানে OH মূলকটা থাকবে সেখানেই দ্বিবন্ধনটা তৈরি হবে। এছাড়া সব থেকে গুরুত্বপূর্ণ যেটা উৎপাদন করা, সব থেকে গুরুত্বপূর্ণ যেটা আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেটা হচ্ছে অ্যালকাইল হ্যালাইড নিতে হবে যে কোনো একটা। অ্যালকাইল হ্যালাইড মানে কি? CH2, এখানের মধ্যে হইতে পারে ব্রোমিন, ফ্লোরিন, ক্লোরিন, আয়োডিন, যে কোনো কিছু হইতে পারে। তার মানে এখানের মধ্যে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন যে কোনো কিছু হইতে পারে। সো এখানের সাথে আমরা কি বিক্রিয়া দিব? সোডিয়াম হাইড্রোক্সাইড দিব। তো মনে রাখতে হবে সোডিয়াম হাইড্রোক্সাইডের আপনার অ্যালকোহলিক দ্রবণ দিতে হবে, ভালো করে বুঝছেন কিন্তু। যদি আমরা এখানের মধ্যে জলীয় দ্রবণ দেই তাহলে মনে রাখবেন জল থেকে উৎপন্ন হয়ে যাবে নল, অর্থাৎ অ্যালকোহল তৈরি হবে। বাট মনে রাখতে হবে একটা জিনিস যে আপনি যখন এখানের সোডিয়াম হাইড্রোক্সাইডটা অ্যালকোহলিক দিবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অ্যালকোহলিক দিবেন তখনই এই জায়গার মধ্যে অ্যালকিন উৎপন্ন হবে। কিভাবে? এই যে এখানের মধ্যে যে আপনি দেখতেছেন ব্রোমিনটা, এই ব্রোমিন বাবাজি এই সোডিয়ামের সাথে চলে যাবে, গিয়ে কি হবে? সোডিয়াম ব্রোমাইড উৎপন্ন করবে। প্লাস এই যে হাইড্রোক্সাইডটা এখানের একটা হাইড্রোজেনের সাথে দৌড় মারবে, গিয়ে কি তৈরি করবে? পানি তৈরি করবে। এবং এখানের মধ্যে যেটা থেকে গেল CH3 CH2, আসলে এখান থেকে একটা হাইড্রোজেন চলে যাওয়ার কারণে কিন্তু সেটা হয়ে গেল CH2, পাশেরটার সাথে ডাবল বন্ড গঠন করে করবে CH2।
অর্থাৎ আমাকে যদি কখনো বলা হয় যে ভাইয়া আপনি আসলে জিনিসটা এভাবে দেখান তো, যেটা পরীক্ষার মধ্যে মাঝে মাঝেই আসে, এই যে ব্রোমিন এখানের মধ্যে আসলে CH3, এটার সাথে আপনি সোডিয়াম হাইড্রোক্সাইড আর এর অ্যালকোহলিক দ্রবণটা আসলে বিক্রিয়া করলেন। সো এখন একটা জিনিস ভালো করে বুঝেন, সেটা হচ্ছে এই যে ব্রোমিনটা এই বাবাজি দৌড় মারবে এই সোডিয়ামের সাথে। এখন দ্বিবন্ধনটা কোথায় তৈরি হবে? আমি বলছি যেখানে কার্যকারী মূলকটা পাবেন সেইটা এবং তার পাশের কার্বনে হয় এটার সাথে দ্বিবন্ধন তৈরি করবে, নয়তো বা এইটার সাথে উৎপন্ন করবে। সুতরাং আপনি দুইটার সাথেই দেখাইতে পারেন, উত্তরের মধ্যে দুইটা অপশনই থাকতে পারে। অর্থাৎ যেইটার মধ্যে কার্যকারী মূলক থাকবে সেই কার্বনটা মাস্ট, তার ডানের কার্বন অথবা বামের কার্বন যে কোনো একটা কার্বন ধরে নিলেই হবে। তো আমি যদি এখানের মধ্যে দেখাই CH3, ধরেন আমি এটার সাথে দ্বিবন্ধন তৈরি করতে চাই, তাহলে CH double bond C H CH3, এই তো হয়ে গেল। অথবা আমি যদি এই পাশটার সাথে ডাবল বন্ধন গঠাইতে চাই CH3 CH2 CH double bond CH2, এই তো হয়ে গেল। বাট মনে রাখতে হবে এই অ্যালকাইল হ্যালাইডের সাথে যে আমরা এই জায়গার মধ্যে ব্রোমিন ইউজ করছি, টিচাররা চাইলে এখানে ক্লোরিন দিতে পারে অথবা আয়োডিন দিতে পারে, যে কোনো কিছু দিয়ে দিতে পারে, কেমন? এখন কথা হচ্ছে ভাই এইগুলোর বাইরে কি আর কোনো আসে না? আসে, অবশ্যই আসে। সুতরাং কি আসে একটু ভালো করে খেয়াল করেন, এই জায়গাগুলোর মধ্যে কি আসতে পারে সেটা একটাই হচ্ছে অ্যালকাইন থেকে। অ্যালকাইন থেকে 4 নাম্বার অ্যালকাইন কীরকম? অ্যালকাইন হচ্ছে ত্রিবন্ধন। আচ্ছা আপনি চিন্তা করেন এই যে ত্রিবন্ধনটা আপনি দেখতেছেন, এখানের মধ্যে যদি একটা বন্ধন ভেঙে দেয়া যায় তাহলেই কিন্তু দুইটা বন্ধন থেকে যাবে, আর দুইটা বন্ধনই তো অ্যালকিন, আর অ্যালকিন তৈরি করাই তো আমাদের টার্গেট, তাই না? তাহলে আমরা কি করব, দুইটা হাইড্রোজেনের সাথে একটা বন্ধন ভেঙে দিব। এবং আমরা সবসময় বলে আসি যে একটা বন্ধন ভাঙ্গা অর্থাৎ দুইটা নতুন করে হাতের সৃষ্টি, এটা মনে রাখবো। একটা বন্ধন ভাঙ্গা মানে তার ডান পাশেও সেই বন্ধন চলে যাবে, বাম পাশেও চলে যাবে, তৈরি হবে দুইটা হাত। এই দুইটা হাতের মধ্যে এই যে এই পাশে একটা হাইড্রোজেন, এই পাশে একটা হাইড্রোজেন, অর্থাৎ দুইটা হাইড্রোজেন চলে যাবে। তার মানে আমরা লিখতে পারি CH2 double bond CH2, এই তো হয়ে গেল। এই যে এই কয়েকটা জিনিস আপনারা যদি পড়ে রাখেন তাহলে ইনশাল্লাহ আর কোনো সমস্যা থাকবে না। আপনাদের বেসিক একটা কাজ থাকবে, সেটা হচ্ছে আপনারা একটু নিজে নিজে চিন্তা করবেন যে এই জিনিসগুলো আপনারা পারেন কিনা, এই জিনিসগুলো আপনারা একটু সলভ করার চেষ্টা করবেন, কেমন? সুতরাং আপনারা যারা যারা হচ্ছে MCQ solving সিরিজের বাকি ক্লাসগুলো দেখেননি অবশ্যই সিরিয়াল ধরে সবগুলো ক্লাস করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।